হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন উদ্যোক্তা জানতে চেয়েছেন যে এখন এই সিজনে কতদিন পরে ফলন আসে মাশরুমের। সেক্ষেত্রে আসলে আপনার ওয়েদার অনুযায়ী আপনাকে জানতে হবে যে এখন যে বর্তমানে যে ওয়েদার আছে এতে সর্বোচ্চ 15 দিন লেগে যেতে পারে বা 10 দিন 12 দিনের মধ্যেই চলে আসে। তাপমাত্রা একটু উচ্চ থাকলেও আর্দ্রতাটা ঠিক আছে। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার ওয়েদার কি অবস্থাতে আছে, আপনার আর্দ্রতা এবং তাপমাত্রা এই দুটার উপরেই মাশরুম মূলত উৎপাদনটা আসে। সে আবার আছে যে জাত কোনটা, PO2 জাত বরাবরই একটু দেরি করে থাকে, কিন্তু অন্যান্য জাত যদি হয়ে থাকে সেটা এখন সিজনাল নাকি আপনার অন্য সিজনের। অনেকে আছে গরম দেখে এখনো গরমেরটা চাষ করছেন, তো সেক্ষেত্রে আবার তাড়াতাড়ি ফলন আসবে। তবে এখন যেহেতু সিজন কনভার্ট হচ্ছে, আমাদের নির্দিষ্ট যারা উদ্যোক্তা আছেন তাদেরকে আরও 1-2 মাস আগ থেকে PO2 দিয়েছি এবং শীতের যেটা কম শীত এবং বেশি শীতে ফলন হয়ে থাকে সে জাতগুলো OB এবং OS দিয়েছি। তারা আশা করা যায় যে 15 দিন সর্বোচ্চ এর মধ্যেই ফলন আসবে। তবে আপনি যদি সঠিকভাবে পানি স্প্রে করে থাকেন, কিন্তু আপনি যদি পানি ঠিকমতো স্প্রে না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফলনটা আরও দেরিতে আসবে। আপনার উপরেই অনেকাংশে নির্ভর করছে। আশা করি ভিডিওটি দেখে আপনি নিজে ক্লিয়ার হবেন এবং যারা নতুন আছেন তারাও বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।